রাত্রে ঘুমানোর সময়ও ইভেন সে এসে বারবার নক করতো, বারবার আমাদের দরজার সামনে দিয়ে ঘোরাফেরা করতো। আমার হাজবেন্ডকে সে বলতো দরজায় লাগানোর কোনো দরকার নাই, তুই ঘুমাচ্ছিস ঘুমা। সে আমাদের ঘরের সামনে এসে আমরা কি কথা বলতেছি মাঝরাতে, দিনের বেলাতে স্পেস পেতামই না, মাঝরাতেও সে আমাদের থাকতে দেয় নাই একসাথে। আমার হাজবেন্ড সময় পায় নাই, সে খুব ভালোবাসতো, খুব চাইতো আমার সাথে সংসার করতে।
বর্তমানে পলাশ সাহার স্ত্রী সুস্মিতার জবানবন্দিগুলো যেন সকলের হৃদয় ভারী করে ফেলার মতো জবানবন্দি ছিল। সদ্য বিবাহিত সুস্মিতার জীবনে অনধিকার চর্চা করা তার শাশুড়ির প্রত্যেকটা ঘটনাই ছিল মর্মান্তিক। মায়ের যে সমস্ত ভুলের খেসারত দিয়ে যেতে হলো তার ছেলেকে।
অভিমান ছিল, এত কষ্ট ছিল যে ওর মা ওকে বুঝলো না। ও বারবার বলতো যে আমার মা কি বুঝে না যে তার ছেলে কিসে সুখী হবে, ছেলের বউ যদি সুখী না থাকে তাহলে ছেলে কিভাবে সুখী থাকবে। তার মা নাকি বুঝতোই না। সে
এসপি পলাশ সাহা কখনোই পারেনি মায়ের ওপরে কোনো কথা বলতে। নিজের জীবন দিয়েই এ যন্ত্রণা থেকে মুক্তি খুঁজে নিয়েছেন তিনি।
পছন্দ করে বিয়ে করেছে, কিন্তু ও অনেক বেশি মাতৃভক্ত ছিল। আমি ব্যাপারটা
তার স্ত্রী সুস্মিতার প্রত্যেকটা কথাই যেন হৃদয় ভারী করার মতো এক একটা কথা।